বয়সেও চেংড়া গুলা খেপান দিয়েছ, বেহান কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাছ।
有人，
একটা নয়া নয়া গান লঞ্চ করিয়াছে, গানটা হচ্ছে বেহান কি ক্রিম লাগানছো চেংড়া ছেলে লাগে
তুমি এই বয়সেও চেংড়া গুলা খেপান দিয়েছ, বেহান কি।
পান দিনছ। এটা গান, গানটা করে ভালো আছে, কিন্তু লজিকের গল্প আছে বেহান কি ক্রিম লাগাচ্ছে চেংড়া ছেলে খেপান দিচ্ছে। এখানে চেংড়া ছেলেটা কথা থেকে এলো আর বেহান আর বেহান আর শ্বশুর না কি বলে তোদের বাবা, তোদের তো লজিক বোঝা মুশকিল।
有人，
Matter close, what is this matter, এখানে ক্লোজ ম্যাটার ক্লোজ কি করে এলে সেটা আমি বুঝি বলছি, হালকা করে রোস্ট মারবো, ভিডিওটা বনে রাখো। তাহলে গানটা প্রথমে শুনে নাও অ্যাকচুয়ালি কি বলছে, শুধু একটা ক্লিপ লিখবো সেই জিনিসটা শুনো তো তুমি।
তুমি এই বয়সেও চেংড়া গুলা খেপান দিয়েছ।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
有人，
তো গানটা কি বলছে, বেহান কি ক্রিম লাগান চেংড়া ছেলে খতম মানে খেপায় নিয়েছে। আচ্ছা, এটা যে গানটার মধ্যে ম্যান ম্যান টপিক, এটা হচ্ছে রোস্ট মারার অ্যাকচুয়ালি ম্যান গল্প। তো ব্যাপার হচ্ছে যে বেহান আর বেহাই পার্সোনালের ব্যাপার ওগুলা ঠিক আছে, তোমাদের বেহান আর বেহাইয়ের মধ্যে কী ব্যাপার কী নেই এটা আলাদা বাত হয়েছে, কিন্তু চেংড়া ছেলেটা কী করে খেপাই গেল তাহলে মানে ঠিক আছে, যারাই বউ বউটা বা যারাই কাউকে হয়তো বিটে দিল তার মাটা শাশুড়ি হবে, তাহলে ও কি মানে বলতে খারাপ লাগছে, গানটা তুলে দিল নাচিয়ে দিল গানটা হয়ে গেল না। এই যেমন টাকলাটা ইয়াকে যদি বলা হয় যে দূরে ঠ্যাং বাঁধে গাছটি ঝুলান যায়, তারপর বলে তুই হাঁক, তুই হাঁকতে পারবে, সেই ফিলিংসটা চেংড়া ছেলের মধ্যে আসে।
有人，
এই জন্য বলি what is this matter close, মানে এটা কি হচ্ছে, মানে গান শুরু হচ্ছে না হচ্ছে, মানে ম্যাটার ক্লোজ, মানে কিছু গান বলে দাও, শুধু মানে মিউজিকটা ঢোকাই দাও, মানে আগে পিছিয়ে লজিক কী হবে না হবে কোনো ভাবা ভাবি নেই, মানে নাচার মতলব আছে, মানে আগে পাছে কার ফিলিংস কী হলো না হলো এটা জানার দরকার নেই। নাকি কোনটা শাশুড়ি, শাশুড়ি মা, ঠিক আছে শাশুড়িকে মা বলে আমাদের এই আমাদের এই সংস্কৃতিতে বোঝানো হয়েছে, সেইটাকে তুমি যদি বলো যে এই জিনিসটা মানে খেপাই গিয়েছে, তাহলে এটা মানে কী ধরনের দাঁড়ায় যাবে, একটা বিটিয়ে দিয়ে তারপর মাকে তুমি খেপাই যাবে নাকি? What is this matter close, এটা হয়েছে আবার লজিক। এটা হালকা করে রোস্ট মারলাম, যদি বড় করে রোস্ট দেখতে চাও তাহলে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি আগে জাস্ট ইয়ার ম্যান টপিক নিয়ে আরেকবার আসবো, ঠিক আছে? ততক্ষণ তক bye. What is this matter close, যাই।
有人。